তো আরও উচ্চ শিক্ষার জন্য উঁচু দিকে যাবে। এই আমাদের এখানে প্রাইমারি সিস্টেম, প্রাইমারি সিস্টেম থেকে যখন হাই স্কুল যাবে, হাই স্কুলে যখন যাবে।
প্রজাতন্ত্র দিবস এখন প্রজা নয়, রাজা নয়, কেউ নয়, সাধারণতন্ত্র দিবস, রিপাবলিক ডে। সারা ভারতবর্ষে এই দিনটি পালন হচ্ছে জাতীয় পতাকা উত্তোলনের মাধ্যমে। ভারতবর্ষে যেসব ব্যক্তিরা মহিষীরা আত্মবলিদান করেছিলেন তাদের আমরা স্মরণ করছি। আজকের দিনটিতে ভারতবর্ষের সংবিধান তৈরি হয়েছে। আমরা কেমন ভাবে থাকবো, আমরা আমাদের চাওয়া পাওয়া, আমাদের প্রশাসনিক অধিকার কি হবে, আমরা ভারতবর্ষের মানুষ, আমাদের কি অধিকার, ভারতবর্ষের আইন আমরা কিভাবে চলবো, সমস্ত কিছু রীতিবদ্ধ করা হলো। ভারতবর্ষের সংবিধান তৈরি হলো, একটা দেশ এইভাবে চলবে। আজকে 2025 আমরা যখন জাতীয় পতাকা উত্তোলন করছি, আমরা এই পতাকা উপরে সবসময় থাকুক, মাথা উঁচু করে থাকুক, যখন আমরা প্রতিশ্রুতি নিচ্ছি, তখন ভারতবর্ষের একদল মানুষ যাদের ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে কোনো ভূমিকা নেই, ভারতবর্ষের কিছু মানুষ ভারতবর্ষের মানুষের ভেতরে দুর্বলতাকে সুযোগ নিয়ে মানুষের মধ্যে বিভেদ সৃষ্টি করার চেষ্টা করছে। আমরা যখন এই দিনটি পালন করছি এবং প্রতিশ্রুতি নিচ্ছি যে আমরা আমাদের
সব ছবিগুলো যেন ভালোভাবে আসে সবারই।
সংবিধানকে যা সর্বোত্তমভাবে রক্ষা করব, তখন ভারতবর্ষের এক মানুষ যার ভারতবর্ষের এই সংগ্রামে কোনো ভূমিকা নেই, মোহন ভাগবত, আরএসএস প্রধান, তিনি হঠাৎ বললেন এই ভারতবর্ষের স্বাধীনতা আন্দোলনে যারা অংশগ্রহণ করেছেন তারা দেশদ্রোহী।
আমি আর পিছনে যাই না।
প্রতিবাদ হয়েছে।
সেই সময় আম্বেদকরের নেতৃত্বে মহাত্মা গান্ধী থেকে শুরু করে সবাই সেদিন যদি মনে করত যে ভারতবর্ষে এই মানুষগুলো থাকতে পারবে না, তাহলে এই সংবিধানে সেদিন লিপিবদ্ধ হতো, এরাই থাকবে। তাই জন্য আমাদের জাতীয় সঙ্গীতে সর্বধর্ম সমন্বয়ের কথা আমরা বলি, বলো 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 সবে শতবীরা বেণুরবে, ভারত আবার জগৎ সভায় শ্রেষ্ঠ আসন রবে। আজকে এই মানুষগুলো ভারতবর্ষের স্বাধীনতা নিয়ে এসছে, ব্রিটিশ সাম্রাজ্যবাদের বিরুদ্ধে লড়াই করে ভারতবর্ষকে স্বাধীন করেছে। এরা দেশদ্রোহী। আমরা যে যেখানে থাকি না কেন, আমাদের প্রত্যেকের অধিকার এই সংবিধানকে রক্ষা করার। মনে হচ্ছে সংবিধান নিরাপদ নয় ভারতবর্ষে, এটাই ভয় আমাদের মধ্যে যে আমরা কি সংবিধানকে ধরে রাখতে পারবো না, যে সংবিধান ভারতবর্ষের মানুষের অধিকার এনে দিয়েছে। তাই ভারতবর্ষের প্রত্যেকটি মানুষের অধিকার যে সংবিধান অটুট থাকুক, যে সংবিধান ভারতবর্ষের মানুষের অধিকার দিয়েছে, সেই সংবিধানকে বাবা সাহেব আম্বেদকর যার নেতৃত্বে এই সংবিধান তৈরি হয়েছে, তাদের ও বতন কি লোগো ইয়াদ করো কুরবানি, এই মানুষগুলোর কুরবানি আজকের দিন থেকে ইয়াদ করার দিন, তাদেরকে স্মরণ করার দিন। তাই আমরা প্রতিশ্রুতি নিই যে 26শে জানুয়ারি আমরা জাতীয় পতাকাকে উত্তোলন করে আমরা প্রতিশ্রুতি নিই, আমরা এই সংবিধানকে রক্ষা করব, যে সংবিধান বহু কষ্ট অর্জিত সংবিধান। বাবা সাহেব আম্বেদকরের নেতৃত্বে ভারতবর্ষের সুযোগ্য সন্তানরা, মহিষীরা সেদিন সেই সংবিধান তৈরি করেছে। সেই সংবিধান বাদ দিয়ে ভারতবর্ষে কোনো কিছু হয় না। সেই সংবিধানকে আমরা রক্ষা করব। আপনারা ভালো থাকবেন, আপনারা সুস্থ থাকবেন, সবাই হাসি মুখে থাকবেন। এই সংবিধান আছে বলে প্রত্যেকে হাসতে পারছে। জয় হিন্দ, বন্দে মাতরম।